প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে সালাম ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। গতকালটা ছিল প্রায় প্রধান উপদেষ্টার ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের বিষয়ে একটা গুঞ্জন শুরু হয়েছিল। তারই প্রেক্ষিতে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন কবি ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার তার পদত্যাগ না করার বিষয়ে। আর যে বিভক্তি, রাজনৈতিক বিভক্তি তৈরি হয়েছে তার প্রেক্ষিতে ঐক্য তৈরির পক্ষে একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এনসিপি নেত্রী ডাক্তার তাসলিম জারা। এদিকে প্রধান উপদেষ্টা পদত্যাগের খবর পেয়েই, নাম পড়তে পারেন এই মর্মে খবর পেয়ে তার সাথে দেখা করেছেন গতকালই এনসিপি প্রধান নাহিদ ইসলাম। পরপরই দেখা করেছেন আরও দুজন উপদেষ্টা সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম। এই দুজনের বিরুদ্ধে বিএনপি পদত্যাগের আহ্বান জানিয়েছে এবং আরেকজনের বিরুদ্ধে ডাক্তার খলিলুর রহমানের পদত্যাগের দাবি করেছে বিএনপি। অর্থাৎ ইশরাকের মেয়র হিসেবে শপথ পড়ানোর বিষয়ে যে আন্দোলন চলছে তারই বিপরীতে এনসিপি স্থানীয় সরকার নির্বাচন এবং ইসি পুনর্গঠনের দাবিতে আন্দোলন করছিল। এদিকে বিশ্ববিদ্যালয় আন্দোলন চলছিল সাম্য হত্যার প্রতিবাদে ছাত্রদলের বিচার দাবিতে ছাত্রদলের, সব মিলিয়ে এবং এদিকে সেনাবাহিনী প্রধান তার দপ্তরে এক বক্তব্যে ডিসেম্বর নির্বাচনের উপরে জোর দিয়েছেন। তিনি আরও কিছু কিছু বিষয় যেমন মায়ানমারে মানবিক করিডোর এবং বন্দর ব্যবস্থা বিদেশিদের উপর ছেড়ে দেওয়ার বিরোধিতা করেছেন। এদিকে সেনা সেনাবাহিনীর পক্ষ থেকে আজকে জনগণকে সতর্ক করে দিয়ে গুজবে কান না দেওয়ার নেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। জামাত প্রধানও গতকাল সর্বদলীয় একটি বৈঠক ডাকার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন এবং গতকাল শাসনতন্ত্র আন্দোলন অর্থাৎ চরমোনাই পীরের নেতৃত্বের দলে পাঁচটি দলের সঙ্গে বৈঠক করেছে। সেখানে টেলিফোনে কথা বলেছেন জামাতের প্রধান ডক্টর শফিকুর রহমান, নুরুল হক নূর উপস্থিত ছিলেন এনসিপি পার্টির গণ অধিকার পরিষদের উপস্থিত ছিলেন এনসিপির একজন নেতা আদিব, হেফাজতের কিছু কতিপয় নেতা উপস্থিত ছিলেন। তারা রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলেছেন। তো সব মিলিয়ে যে বিষয়টা সামনে এসেছে তার প্রেক্ষিতে আমরা একটু দেখতে পারি যে ফরহাদ মজহার কি বলেছেন। ডক্টর ইউনূস পদত্যাগের ইচ্ছা প্রকাশ করে ভুল করেছেন, পদত্যাগ করা হবে তার ব্যর্থতা, তার জন্য আত্মঘাতী।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জনের বিষয় নিয়ে এক ফেসবুক পোস্টে এমন মন্তব্য করেন জনাব ফরহাদ মাজহার। শুক্রবার সকালে তিনি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এই পোস্ট দেন। পোস্টে ফরহাদ মাজহার লিখেছেন, ডক্টর ইউনূস পদত্যাগের ইচ্ছা প্রকাশ করে ভুল করেছেন। পদত্যাগ করা হবে তার ব্যর্থতা, তার জন্য আত্মঘাতী। কোনো ব্যক্তিত্ব বা ব্যক্তি বা দল নয়, তার উচিত জনগণের ঐতিহাসিক অভিপ্রায়কে সম্মান করা, কোনো দল বা গোষ্ঠীর চাপে বিভ্রান্ত না হয়ে জনগণের উপর আস্থা রাখা। ফরহাদ মাজহার লিখেছেন, বাংলাদেশের জনগণ নির্বাচনের মধ্য দিয়ে নয়, রক্তাক্ত গণঅভ্যুত্থানের মাধ্যম মধ্য দিয়ে ডক্টর ইউনূসকে নির্বাচিত করেছে। তাকে অবশ্যই খুনিদের বিচার করতে হবে। নতুন গঠনতন্ত্র প্রণয়নের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গঠনের করার প্রক্রিয়া শুরু করতে হবে। কাঁচাখোলা বাজার ব্যবস্থার জবরদস্তি দ্বারা বৈশ্বিক কর্পোরেট দখলদারি কায়েমের বিপরীতে গণবান্ধব ও বিনিয়োগ বান্ধব নীতি প্রণয়ন এবং কার্যকর করতে হবে, প্রণয়ন ও কার্যকর করতে হবে। সর্বোপরি দিল্লি ও মিয়ানমার সহ শত্রুদের শত্রু দেশের বিরুদ্ধে লড়ে জিতবার ক্ষমতা সম্পন্ন শক্তিশালী সেনাবাহিনী গঠন করতে হবে। কারণ রোহিঙ্গাদের তাদের নিজেদের দেশে যাওয়ার ব্যবস্থা নিশ্চিত করা এবং তাদের পুনর্বাসনের হিম্মত বাংলাদেশকে অর্জন করতে হবে। বাংলাদেশের সৈনিকরা এই দেশের সন্তান, বাংলাদেশের জনগণের সামষ্টিক ইচ্ছা ও অভিপ্রায়ের সঙ্গে তারা অঙ্গাঙ্গিভাবে জড়িত। জনগণের স্বার্থ তাদেরও স্বার্থ, কারণ তারা জনগণের অংশ। আমরা কেউ মঙ্গল গ্রহ থেকে আসিনি। নির্বাচন অবশ্যই দ্রুত করতে হবে উল্লেখ করে পোস্টে ফরহাদ মাজহার লিখেছেন, জনগণ চায় প্রধান উপদেষ্টা বাংলাদেশের সেনাবাহিনীর ভুল বোঝাবুঝির অবসান হোক। নির্বাচন অবশ্যই যত দ্রুত সম্ভব হতে হবে, কিন্তু কুচক্রী মহলের ষড়যন্ত্রে সেনাবাহিনী তার এখতিয়ারের বাইরে নির্বাচন নিয়ে যে মন্তব্য করেছে তা লুটেরা ও মাফিয়া শ্রেণীকে পুনরায় ক্ষমতায় বসানোর যুক্তি। গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারী জনগণ তা মেনে নেবে না। দেশকে বিভিন্ন শত্রুর ক্ষমতা দখলের প্রতিযোগিতার ময়দান ও গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার দায় তখন সেনাবাহিনীর উপর বর্তাবে। সবাই দায়িত্বশীল আচরণ করে দেশ ও জাতিকে রক্ষা করবেন জনগণ সেই আশাই করে। এটা আজকে ইত্তেফাকে এই পোস্টটা নিউজ আকারে এসেছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আসলে এই সরকার যে অবস্থায় পড়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত হবে না রিজাইন করা। তার তিনি রিজাইন করার যে আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন সেটা ঠিক নয়। তিনি একটি নতুন অন্তর্বর্তী সরকার গঠনের কথাও আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন, সেটাও ঠিক নয়। তিনি আসলে একটা চাপের মধ্যেই আছেন, রাজনৈতিক চাপ সহ আরও আরও চাপ রয়েছে তার উপরে। এই চাপ থেকে বের হয়ে সুন্দরভাবে বিদায় নেওয়ার তার একটাই মাত্র রাস্তা, সেটা হলো দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা এবং নির্বাচিত একটি সুন্দর নির্বাচন করে, একটি গ্রহণযোগ্য অবাধ সুষ্ঠু নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে তাকে সসম্মানে বিদায় নেওয়াই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সেক্ষেত্রে সংস্কার কিছু উনি করতে পারেন, তার এই সরকার ইতিমধ্যে কিছু সংস্কার করতে পারে যেগুলো প্রয়োজনীয় সংস্কার, এবং বাকি সংস্কারগুলি চলমান থাকবে। নির্বাচিত সরকারের উপরেও চাপ রাখতে হবে যাতে তারা সরকার থেকে সরে না গিয়ে নতুন কোনো স্বৈরাচারী ব্যবস্থার দিকে না গিয়ে গণতন্ত্রের মধ্যে, জনকল্যাণের মধ্যে থাকা এবং সংস্কারের মধ্যে দেশটাকে ক্রমত জুলাই অভ্যুত্থানের যে গোল, যে লক্ষ্য ছিল সেই দিকে নিয়ে যাওয়া, এটাই হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান কাজ এবং তার টিমের কাজ। অন্য কোনো কিছুর প্রতি দায় তার খুব একটা কম, সেজন্যই বলছি দেশের প্রতি তার দায়, দেশের জনগণের প্রতি তার দায়, এবং একটি নির্বাচন করেই ওনাকে যেতে হবে। আমরা মনে করি, আমরা তার প্রতি শ্রদ্ধা রাখতে চাই, সম্মান রাখতে চাই, আস্থা রাখতে চাই, ভালোবাসা রাখতে চাই। সকলকে আবারও Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে, ধন্যবাদ জানিয়ে শেষ করছি। কথা হবে, সবাই ভালো থাকুন।